What a comeback! যারা মোদী সরকারকে আসলে পছন্দ করেন না ভারত বাংলাদেশে, এপার বাংলা ওপার বাংলায়, তাদের জন্য বড় ধরনের একটা সুসংবাদ আছে। সাম্প্রতিক সময় ভারতে আপনার যে জাতীয় নির্বাচন সেটা সংগঠিত হয়েছে। সো বাংলাদেশের মানুষ যারা আমরা আছি বা বাংলা ভাষাভাষী, আমরা কিন্তু এই বিষয়গুলোতে একটু কনসার্ন করি, কারণ পাশের দেশের রাষ্ট্র ক্ষমতায় কে বসছেন, নেতা হিসাবে কে হচ্ছেন প্রধানমন্ত্রী। তবে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী আবার হলেও কিন্তু এবার ভিন্ন এক ঘটনা ঘটেছে পার্লামেন্টে। নানান নাটকীয়তা, ভোট কারচুপি, চুরি, অনেক রকম টাকা পয়সা খেলেও মোদীর সরকার তার নিরঙ্কুশ যে ক্ষমতা সেটাকে ধরে রাখতে পারেনি। এমনকি এনায়া ভারতে বিশাল হুলস্থুল কাণ্ড। দর্শক, বিজেপি বিরোধীদের নিয়ে ইন্ডিয়া জোট গঠন করেও ভারত সরকার গঠন করতে পারছে না ভারতের অন্যতম এই মুহূর্তে the Bluetooth team Congress. তবে দেশটির প্রধান বিরোধীর আসনে যাচ্ছে কংগ্রেসই। স্বাভাবিকভাবেই লোকসভার প্রধান বিরোধী দলনেতা কে হবেন তা নিয়ে যখন আলোচনায় উঠে এসেছে রাহুল গান্ধীর নাম। আর এই বিষয়ে পাল্লাভারী ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি এবং দলটির অন্যতম শীর্ষস্থানীয় নেতা রাহুল গান্ধীর দিকেই। ভারত জোড়ো যাত্রা থেকেই রাহুলের জনপ্রিয়তা তুঙ্গে উঠেছিল, আর সেটির প্রভাবই সদ্য সমাপ্ত নির্বাচনের ভোট বাক্সে দেখা গিয়েছে। এই নির্বাচনে রায়বারেলি এবং ওয়েনাড় দুটি আসন থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন রাহুল গান্ধী। স্বাভাবিকভাবে এবার দেশটির সংসদেও রাহুল গান্ধীর সামনে থেকেই দলকে পরিচালনা করবেন, এমনটি চাচ্ছে কংগ্রেসের শিবির সহ বাকি যারা আছে। বেশ কয়েকটি সূত্রে বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, লোকসভায় বিরোধী দলনেতার পদের দায়িত্ব রাহুল গান্ধীকে নিতে কংগ্রেস সংসদ সদস্যরা দাবি জানাতে চলছেন, পাশাপাশি তাদের সাথে যে অন্য রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছেন। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে খুব দ্রুত কংগ্রেসের সংসদীয় দলের বৈঠকে ডাকা হয়েছে, আর সেই বৈঠকেই বিরোধী দলনেতার নাম চূড়ান্ত হতে যাচ্ছে, আর সেই নামে আপনার সামনে আসছে রাহুল গান্ধী। ভারতের সদ্য সমাপ্ত 18তম লোকসভা নির্বাচনে জয়ী হয়েছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট, কিন্তু সবার নজরে কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী ইন্ডিয়া জোটের ফলাফল, বিশেষ করে নজর কেড়েছে কংগ্রেসের ফলাফল। ভারতের একসময়ের সবচেয়ে এই বড় দলটি প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল, তারাই আবার ফিনিক্স পাখির মতন দাঁড়িয়েছে। 2024 সালের লোকসভা নির্বাচনে প্রায় 100 আসনে জয়ী হয়েছে কংগ্রেস। শেষবার এই দলটি তিন সংখ্যা পার করেছিল সর্বশেষ 2009-এ, সেই বছর 206 আসনে জয়ী হয়েছিল কংগ্রেস। দ্বিতীয়বারের জন্য সরকার গঠন করেছিল মনমোহন সিং। মূলত 2014 সাল এবং 2019 সালের নির্বাচনে যে হিন্দি বলয় থেকে ভোট হারিয়েছিল কংগ্রেস, 2024 সালের নির্বাচনে সেখানেই আবার ধীরে ধীরে উত্থান হয়েছে দলটির। পাশাপাশি দক্ষিণ ভারতে কংগ্রেসের গ্রহণযোগ্যতাও বেড়েছে। তেলাঙ্গানা এবং কর্ণাটকে শাসক দল হওয়ার সুবিধা কিছুটা হলেও পেয়েছে কংগ্রেস। এছাড়া মোদির নিজ রাজ্য গুজরাটেও আসন ছিনিয়ে নিয়েছে কংগ্রেসের পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবেও তুলনামূলকভাবে ভালো ফল করেছে দলটি।
2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন প্রথম এনডিএ সরকারে লোকসভার বিরোধী দলনেতা হিসাবে প্রতিনিধিত্ব করেছিলেন মল্লিকার্জুন খার্গে। আর ওই সময় তাকে এই পদটা দিলেও তিনি গ্রহণ করেনি, কিন্তু এবার মোটামুটি রাহুল গান্ধী এই পদটাতে বসতে যাচ্ছে, এমনকি এটা জরুরি। একটা কার্যকরী বিরোধী দল যদি আপনার সংসদে না থাকে, তাহলে সেই সংসদে সরকার দলীয় যে এমপিরা আছেন বা যে কোনো সিদ্ধান্ত চোখের পলকে নেওয়া যায়। যেহেতু মোদির দলও একা ক্ষমতা আসে নাই, তার সাথেও জোট সরকার কানেক্টেড আছে। সো এইবারের পার্লামেন্টে খুব নাটকীয় মোড় আসতে যাচ্ছে বলেই আপনার বিশেষজ্ঞরা ধারণা করছেন। তো best of luck Rahul Gandhi, দেখা যাক তিনি কি ভূমিকা রাখতে পারেন।